নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লালগোলা রুটের ধুবুলিয়া স্টেশন, যা কৃষ্ণনগরের পরে বাহাদুরপুর রেল স্টেশনের পরেই অবস্থিত। এটি শিয়ালদা থেকে 112 কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এই ধুবুলিয়া স্টেশনটি প্রায় 18 মিটার উচ্চতায় অবস্থান করছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, শিয়ালদা মেন শাখায় PQRS এর মাধ্যমে রেলপথ আধুনিকীকরণ করা হয়। পাশাপাশি যেসব জায়গায় পুরনো 52 কেজির কংক্রিট স্লিপার ছিল সেগুলো পরিবর্তন করে 60 কেজির স্লিপার বসানো হয় এবং কিছু কিছু জায়গায় TRR করা হয়। TRR কথার অর্থ হলো থ্রু রেল রিনিউয়াল। আর PQRS থেকে রিলিজ হওয়া 52 কেজির কংক্রিট স্লিপারগুলো দিয়ে ধুবুলিয়া ও মুর্শিদাবাদ স্টেশনে বড় পার্কিং বানানো হয় এবং এই লালগোলা রুটের বিভিন্ন জায়গায় সেই কংক্রিট স্লিপারগুলো বিভিন্ন কাজের জন্য ফেলে রাখা হয়। আজকের প্রতিবেদনের উদ্দেশ্য, অনেকে রেলগাড়ি ঠিক কী কী যন্ত্রাংশের সমন্বয়ে গঠিত তা নিয়ে অনেক কৌতূহল পোষণ করে থাকেন এবং সেটা দেখতে চান। এখানে ধুবুলিয়া স্টেশনে যে লুপ লাইনটি রয়েছে সেখানে সম্প্রতি নির্মিত হয়েছে নতুন করে রেলের কোচ ডিসমেন্টাল স্ক্র্যাপ ইয়ার্ড, যা এর আগে শিয়ালদা ডিভিশনের হালি শহরে দুটো জায়গায় এই কাজ হয়ে আসছে, হালিশহর স্টেশনের কাছে এবং হালিশহরের রেলের ক্যারেজের মধ্যে। তবে ধুবুলিয়া রেল স্টেশনে যা জনসমক্ষে করা হচ্ছে এবং যেখানে কোনো কৌতূহলী মানুষ দূর থেকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনি চাইলে আপনি নিজেও আসতে পারেন যদি এই বিষয়ে কৌতূহলী হন। মুঠোফোনে বন্দিতে এটাই ছিল আজকের উপস্থাপনা। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই উল্লেখ করতে পারেন। পাশাপাশি আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই কাম্য, কারণ আপনাদের প্রতিক্রিয়া মন্তব্যে পরিপ্রেক্ষিতে আরও বেশি করে নতুন প্রতিবেদন বানানোর সুযোগ পাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভারতীয় রেলের আপনাদের যাত্রা শুভকামনা করে শেষ করছি আজকের মতো। তো আসুন দেখতে থাকি ঠিক একটা রেলের যে কোচ আছে সেই কোচ কাটার পরে কি কি খণ্ডাংশ বেরায়। ধন্যবাদ, সবাই সঙ্গে থাকবেন।
লাইন নাম্বার 1 দিয়ে মালগাড়িগুলো পাস করবে, কেউ লাইন পারাপার করবে না। লাইন নাম্বার 1 দিয়ে মালগাড়িগুলো পাস করবে, কেউ লাইন পারাপার করবে না।